এত বছর রথ টেনেছি কিন্তু এরকম বৃষ্টির মাঝখানে আমরা কিন্তু পড়িনি, প্রচন্ড বৃষ্টি। আর সত্যি কথা বলতে রথে বৃষ্টি না হলে কিন্তু একদমই জমে না। হরে রাম হরে রাম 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 হরে হরে। কত মানুষ দেখো। নমস্কার বন্ধুরা, আমি Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি রথযাত্রার উদ্দেশ্যে। আর রথেও বেরিয়েছি, আর বর্ষাও কিন্তু আমাদের পিছু ছাড়ছে না। তো যতই বর্ষা হোক না কেন আমরা কিন্তু যাবোই রথ টানতে। আর রথটা হচ্ছে এবছরে কিন্তু আমাদের দশালি পূজা হচ্ছে, আর খুবই বাড়ির কাছে। আর আমাদের যে দয়াপুরটা, মানে দয়াপুর যত দূর এরিয়া জুড়ে তত দূর কিন্তু মানে প্রথম থেকে শেষ পর্যন্ত রথের দড়ি ধরে টানবো। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। এই যে দেখো, বাড়ির থেকে আমরা কিন্তু হেঁটে যাচ্ছি খালের রাস্তা দিয়ে। এই যে পাশে খাল, এই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
আমাদের বাড়ির পাশের খালের রাস্তা দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছি। আর দেখো রথ কিন্তু বাড়ির থেকে বের হয়েছে। রথের রশিটা কিন্তু অনেক বড়। বাড়ি থেকে হেঁটে 2 মিনিট লাগছে, তারপরে কিন্তু রথের দড়ি আমরা ধরতে পেরেছি। সম্পূর্ণ আজকে আমাদের রথের রশি টেনে নিয়ে যেতে হবে। দয়াপুরের যত অলিগলি রয়েছে সব অলিগলির মধ্য দিয়ে কিন্তু আমরা যাব। সাথে আছে আমার বর্ষা, প্রণতি, কুট্টু, বাপি আছে, আর আমার শাশুড়ি মা। আর আমাদের এখানে প্রত্যেকটা বাড়ির থেকে কিন্তু প্রত্যেকটা মানুষই কিন্তু বেরিয়েছে। এবছর নতুনই হচ্ছে দশালি কাজ করছে সবাই, ওই জন্য প্রত্যেক বাড়ির থেকে প্রত্যেকটা মানুষই কিন্তু বেরিয়েছে। একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, দেখো বৃষ্টি ভেজা ওয়েদারে কিন্তু আমরা রথের রশি নিয়ে বেরিয়েছি। কিন্তু গ্রামের দিকের একটা অন্যরকম ঐতিহ্য, সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। বৃষ্টি ভেজা ওয়েদারের মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, তবু কত মানুষ, ভক্তবিন্দু, তার মাঝখানে আমরা আনন্দ উপভোগ করছি। আর তার সাথেও কিন্তু যতটুকুনি পারছি তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি। বাপি তো খুবই আগ্রহী ছিল রথের দড়ি টানার জন্য। কাল থেকে কিন্তু খুবই আগ্রহী হয়ে বলছিল যে মা কখন যাবে কখন যাবে, কিন্তু একটা নির্দিষ্ট টাইম না হলে তো রথ বাড়ি থেকে বার করে। জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা যখন বাড়ি থেকে মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রাস্তায় বের হয়, রথের দড়ি কিন্তু টানতে হয় না, রথের দড়ি ছুঁয়ে রাখলেই রথ আস্তে আস্তে গড়িয়ে চলে যায়। আমার সকল দর্শক বন্ধুদেরকে জগন্নাথ দেবের কাছে আমি প্রার্থনা করি, সকল দর্শক বন্ধুরা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, শরীর যেন সুস্থ থাকেন আর ভালো কাজকর্মের মধ্যে দিয়ে যেন যেতে পারেন।
জয়।
ভালো আছে?
এবার কে কে কি দেবে দিয়ে দাও এবার।
পুরো আমরা রথ নিয়ে চলে এসেছি অক্সফল কোম্পানির একদম মাঝ বরাবর। তো ওখানে গিয়ে দেখাবো। আর ওয়েদারটা খুবই খারাপ, এই যে দেখো পুরো নদীর পাশ দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। আর রথের দড়ি কিন্তু মানে আরো লম্বা করে দিয়েছে, মানে যতটা ছিল তার থেকে বেশি হয়ে গেছে। তোমাদের দিকে সামনে নিয়ে অবশ্যই দেখাবো। এই যে দেখো এটা একটা টার্নিং, এখানটায় সমস্যা হতে পারে। কত মানুষ দেখো। জয় জয় জগন্নাথ বলরাম কি, সুভদ্রা বলরাম কি, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, সুভদ্রা বলরাম কি, শুভ রথযাত্রা কি। আমরা চলে এসেছি সুজিত চক্রবর্তী লজের ঠিক কাছাকাছি, এখনো কাছে যেতে পারিনি। এই যে প্রচুর লোক হয়েছে এখানে দেখো। ফাইনালি কিন্তু রথের রশ্মি টানতে টানতে কিন্তু বৃষ্টি চলে এসেছে, পুরো আকাশে পুরো কালো মেঘ করেছে। আর দেখো ঝিরঝির করে বৃষ্টি, অনেকে ছাতা খেলিয়েছে, অনেকে খেলায়নি। এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা ছাতা নিয়েও নিয়ে নিয়েছি। বাপি ছাতার মধ্যে ঢুকে যাও, একটা ছাতার মধ্যে কজন আছি আমরা? বাপি এদিকে এদিকে। তো ফাইনালি আমরা চলে এসেছি, এটা সুজিত চক্রবর্তী লজের কাছাকাছি চলে এসেছি। এই যে তো এই যে দেখো খুব সুন্দর একটা জায়গায় চলে এসেছে, বৃষ্টি হচ্ছে প্রচুর, সবাই ছাতা নিয়ে এসেছে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। ফাইনালি আমরা রথ নিয়ে চলে এসেছি। জায়গাটার নাম কি? এটা কি বাণীখালী। বাণীখালী। তো আমরা এখন রথ নিয়ে যাচ্ছি বাণীখালীর দিকে, থেকে প্রেম মোড় হয়ে তারপর মানে আমাদের দয়াপুরটা আজকে ঘুরেই আসবো। এক্ষুনি বৃষ্টি এক ঝলক কিন্তু হয়েই রয়েছে, আবার রথের রশি সবাই কিন্তু টান দিচ্ছে। আজকে খুব আনন্দ হচ্ছে, সত্যি কথা যেটা, প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মধ্যে কিন্তু আমরা যাচ্ছি রথের দড়ি নিয়ে, পুরো ভিজে গেছি একদম দেখো। আর আমার বাপি তো পুরো ভিজে গেছে দেখো, শুধু পুরো ভিজি ভিজি, আমার মোবাইলটাও ভিজে যাচ্ছে বৃষ্টিতে আমাদের খুব। এই যে আমার বাপি, বাপি ছাতার মধ্যে থাকে। এই যে আমরা কিন্তু এই নদীর পাশ দিয়ে যাচ্ছি এবার হেঁটে, সবার হাতে ছাতা, প্রচন্ড বৃষ্টি, সম্পূর্ণ আমরা ভিজে গেছি তাই তো? রথ টেনে কেমন লাগছে বলো? ভালো লাগছে? আচ্ছা চলো। আজকে রথযাত্রায় এত বছর রথ টেনেছি কিন্তু এরকম বৃষ্টির মাঝখানে আমরা কিন্তু পড়িনি, প্রচন্ড বৃষ্টি। আর সত্যি কথা বলতে রথে বৃষ্টি না হলে কিন্তু একদমই জমে না, আর রথ কিন্তু সম্পূর্ণ হয় না। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে যাবো, যতদূর এসেছি আরো এতটা দূরে আমাদের কিন্তু হাঁটতে হবে। বাবা শুধু রথযাত্রার রশ্মিটা দেখো কত বড়। এই হচ্ছে প্রেম মোড়, প্রেম মোড়ের পাশ দিয়ে কিন্তু আমরা এখন রথের রশ্মি টেনে নিয়ে যাচ্ছি। এই যে দেখো এখানে ডাল কাটা হচ্ছে, তা নাহলে কিন্তু রথের মাথা বেঁধে যাচ্ছে। এই যে
ডাল আছে সবসময়।
সুদীপটাও নাই দিয়েছে।
লাইন দাও না, সবাই লাইন দাও না। জগন্নাথ দেবের প্রসাদ কিন্তু আমরা পেয়ে গেছি। এটা নাও প্রণতি, এটা তোমার জন্য। তো বন্ধুরা, আজকে সারাদিনটা ঘোরার পরে যে জগন্নাথ দেবের প্রসাদ পেয়েছি, এটা আমাদের কাছে অনেক পাওনা, অনেক পাওনা, সত্যি কথা যেটা। ফাইনালি কিন্তু জগন্নাথ দেব সুভদ্রার মাসির বাড়ি কিন্তু চলে এসেছি। এটা হচ্ছে আমাদের দয়াপুর বাজারে ফুটবল খেলা মাঠ। তো আজকের পর্বটা কিন্তু এখানেই শেষ করছি। আর আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বাজে 1:10, আর এখন কিন্তু 6:30, 7টা, মানে 6:30 বেজে গেছে, 7টা বাজেনি, 6:30 বেজে গেছে, পুরো অন্ধকার হয়ে যাবার মতো। তো সম্পূর্ণ পর্বটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখতে থাকবে।